নিজের জন্য দাঁড়ানো আত্মবিশ্বাস এবং শক্তি। জীবন প্রায়শই আমাদের এমন পরিস্থিতির সামনে দাঁড় করায় যেখানে আমাদেরকে অন্যের প্রত্যাশা, চাপ বা মানসিক প্রভাবের কাছে নিজেকে প্রমাণ করতে হয়। অনেক সময় আমরা অন্যের অনুমোদন বা প্রশংসার জন্য নিজের মূল্য হ্রাস করি, নিজের সীমানা উপেক্ষা করি। কিন্তু যে মানুষ নিজের প্রতি বিশ্বাস রাখে, নিজের মূল্য বোঝে এবং নিজের জন্য দৃঢ়ভাবে দাঁড়াতে জানে, সে সত্যিকারের শক্তিশালী। নিজের আত্মমর্যাদা মানে শুধু অহং নয়, এটি হলো নিজের সীমা বোঝা, নিজের শক্তি ও দুর্বলতা জানার সঙ্গে নিজেদের সিদ্ধান্ত এবং অনুভূতিতে স্থির থাকা। আত্মমর্যাদা থাকা মানে হলো আপনি জানেন কখন না বলতে হবে, কখন সাহায্য করতে হবে, কখন নিজের সীমানা রক্ষা করতে হবে এবং কখন আমাদের সঙ্গে সমঝোতার মাধ্যমে পথ খুঁজতে হবে। যখন আমরা নিজের প্রতি শ্রদ্ধাশীল থাকি, আমরা অন্যের নেতিবাচক প্রভাব বা সমালোচনার কাছে দমন হই না। আমরা স্থির থাকি, আত্মবিশ্বাসী থাকি এবং নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে সক্ষম হই। নিজের প্রতি বিশ্বাস আমাদের শক্তি দেয়, আমাদের মনকে স্থির করে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মধ্যে অটল রাখে। নিজের জন্য দাঁড়ানো মানে হলো নিজের স্বপ্ন, লক্ষ্য এবং মূল্যবোধের প্রতি সত্য থাকা। এটি আমাদের শেখায় আমরা অন্যকে সহানুভূতিশীলভাবে বোঝাতে পারি, সাহায্য করতে পারি, কিন্তু কখনো নিজেদের মান বা সীমা হ্রাস করি না। এই আত্মবিশ্বাস এবং আত্মমর্যাদা আমাদের জীবনকে স্থির, সুন্দর এবং পূর্ণময় করে তোলে। যে ব্যক্তি নিজের প্রতি বিশ্বাসী, নিজের মূল্য বুঝে এবং নিজের সীমানা রক্ষা করতে জানে, সে জীবনের প্রতিটি মুহূর্তে শক্তিশালী, স্থির এবং শান্ত থাকে। নিজের আত্মমর্যাদা তাকে জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হতে সাহায্য করে, সিদ্ধান্ত নিতে সাহস যোগায় এবং জীবনের প্রতি স্থিরভাবে এগিয়ে যেতে সক্ষম করে। নিজের প্রতি শ্রদ্ধাশীল মানুষ জানে সত্যিকারের শক্তি আসে নিজের মূল্য বোঝা, নিজের সীমানা রক্ষা করা এবং নিজের জন্য দৃঢ় থাকা থেকে। এই শক্তি জীবনের প্রতিটি ক্ষেত্রে আমাদের নিরাপদ, আত্মবিশ্বাসী এবং স্থির রাখে। নিজের জন্য দাঁড়ানো নিজের জন্য দাঁড়ানো, নিজের বিশ্বাসে দৃঢ় থাকা এবং নিজের মান রক্ষা করা হলো সেই শক্তি যা আমাদের জীবনে প্রতিটি মুহূর্তকে পূর্ণতা এবং আনন্দে ভরিয়ে দেয়। নিজের প্রতি শ্রদ্ধাশীল এবং আত্মবিশ্বাসী থাকা মানে জীবনের প্রতিটি মুহূর্তে স্থির থাকা, মানসিক শান্তি বজায় রাখা এবং সত্যিকারের সুখ, শক্তি ও স্বাধীনতা অনুভব করা। এই আত্মমর্যাদা আমাদের শেখায়, আমরা যদি নিজেদের প্রতি সত্য থাকি, নিজেদের মূল্য জানি এবং নিজেদের জন্য দৃঢ় থাকি, তাহলে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে আমরা সাহস এবং স্থিরতার সঙ্গে মোকাবেলা করতে পারি।
ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পেজের সাথেই থাকবেন। ভালোবাসা রইল সবার জন্য।